Like electrician, pipe fitter, fabricator, scaffolder, carpenter, হ্যান ত্যান কত কিছু ভাই, হাজার ট্রেড আছে, অত মুখস্থ করা সম্ভব না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এর আগে আমি আপনাদের অনেক ভিডিওতে বলছি যে সৌদি আরবে আসলে আপনি কি কি অসুবিধায় পড়তে পারবেন, মানে অনেকগুলো ভিডিও বানাইছি এটা নিয়ে, যেটা দেখে আপনারা পুরা মানে কেউ কেউ গালি দিচ্ছেন, অনেকেই মানে মাথা আলাই ফেলাইছেন যে ভাই এত টাকা দিয়ে আমি তো বিদেশ আসার লেগে টাকা পয়সা জমা দিয়ে দিচ্ছি, এখন আমি কি করব। তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখেন, সৌদি আরবে আসলে যে আমরা শুধু সমস্যায় পড়বো বিষয়টা এমন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে সৌদি আরবে আসলে আপনি কী কী সুবিধা পাইতে পারেন, প্লাস কত টাকা ইনকাম করতে পারেন, আসলে কি টাকা ইনকাম করা সহজ নাকি কঠিন। তো দেখেন, আপনি যদি সৌদি আরবে চলে আসছেন, আসার পরে আকামা পাইছেন, তারপর হইতেছে আপনার ভিসায় সব কাগজপাতি আছে, কারণ এখানে ভিসা কিন্তু অনেক প্রকার, কিছু বিষয় সব কাগজপাতি আছে, কিছু বিষয় অল্প কিছু কাগজপাতি আছে, কিছু বিষয় আছে শুধু আকামা, অন্য কোনো কাগজপাতি নাই। আর আগেই বলে রাখি যে সৌদি আরবে বর্তমান কাজ করতে গেলে পেপার লাগে অনেক, লাইক আজিজ চেম্বার, সিআর, গুসি, মুকিম, ইন্স্যুরেন্স, হ্যান ত্যান অনেক কিছু, যা আগে হয়তো এত কিছু ছিল না, কিন্তু বর্তমান এত কিছু বানায় ফেলাইছে সরকার বা এখানকার আইন যেটা করছে আর কি। তো আপনি এখানে আইছেন, আসার পরে আকামা পাইছেন, সব কিছু ভালো ভিসা, আপনার কোনো কিছুতে কোনো সমস্যা নাই, কাগজপাতির কোনো সমস্যা নাই, আপনি এখানে এসে আকামা পাইছেন। এখন আপনি কী কাজে যাবেন? আপনি যদি দক্ষ লোক হয়ে থাকেন তাহলে আপনি যে কাজের উপর দক্ষতা অর্জন করে আসছেন এখানে, সেই কাজ এখানে অ্যাভেলেবেল আছে, বহুত আছে। Like electrician, pipe fitter, fabricator, scaffolder, carpenter, হ্যান ত্যান কত কিছু ভাই, হাজার ট্রেড আছে, অত মুখস্থ করা সম্ভব না। আমি পাইপ লাইনে কাজ করি, আমি জাস্ট পাইপ লাইনের ধারণা দিই আপনাদের। দেখেন, আপনি যদি একদমই অদক্ষ লোক হয়ে থাকেন তাহলে হচ্ছে সর্বপ্রথম সৌদি আরবে আসবেন, আসার পরে কাগজপাতি সব কিছু পাবেন, আপনাকে যে আনবে সে পাঠাবে হচ্ছে হেল্পারে। আপনি যদি অনেক সময় দক্ষ লোক হয়ে থাকেন, যেমন বাংলাদেশ থেকে কাজ শিখে আসছেন কিন্তু আপনার অতটা এক্সপিরিয়েন্স নাই, তাহলে আপনাকে হেল্পারে যাওয়া লাগবে, কারণ আপনি ভাষা জানেন না। এখানে কাজ করতে গেলে আপনার হিন্দি ভাষা মাস্ট জানাই লাগবে, কারণ এখানে আমরা যার সাথে যেখানে যেখানে কাজে যাই হিন্দি ভাষা। এখানে আরবি আপনি জানেন না জানেন কিছু আসে না, কিন্তু হিন্দি জানা লাগবে, কারণ এখানে ম্যাক্সিমাম নেপালি, ইন্ডিয়ান সব যেখানে যা আছে হিন্দি ভাষায় কথা বলা লাগে। কারণ এখানে বেশিরভাগই আছে ওই ইন্ডিয়ানদের সাথে কাজ, পাকিস্তানিদের সাথে কাজ, ওই সৌদিদের সাথে আমাদের কোনো ফ্রি ভিসা যারা, সৌদিদের সাথে আমাদের কোনো তেমন কথাবার্তা হয় না। আমি যে দুইবার সৌদি আইছি, 2 বছর হতে গেছে, এখন আমি আরবিতে মানে কারে কী বলে আরবির নাম যে মানে আমার নাম কি এটার আরবি কিন্তু আমি জানি না, কিন্তু হিন্দি পারি। তো এখানে আসলে সর্বপ্রথম আপনি যদি কাজ জানেন না জানেন আপনার হেল্পারে যাওয়া লাগবে, কারণ ওই যে আপনার ভাষা শিখতে হবে। আপনি যদি অদক্ষ লোক হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার কাজ শেখাওয়া লাগবে, আর যদি দক্ষ লোক হয়ে থাকেন কিন্তু এক্সপিরিয়েন্স নাই, ফিল্ডের এক্সপিরিয়েন্স নাই, তাহলে আপনাকে হেল্পারে যাওয়া লাগবে। আপনি যদি অদক্ষ লোক হন তাহলে আপনার তো প্রথমে কাজ শিখতে হবে, তা নাহলে আপনাকে কাজে কে নেবে।
এবার আপনি কী কাজ শিখবেন? এখানে দেখেন কার্পেন্টার, স্কাফোল্ডার, তারপর হইতেছে পাইপ ফিটার, ফেব্রিকেটর, নানা ট্রেড আছে। আপনি যে কোনো কাজে যান হেল্পারেন, কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স থাকতে হবে যে আমি এখানে যাচ্ছি, এই কাজ আমার শিখতে হবে, এই কাজ শিখে আমি এই কাজ করব। এই কনফিডেন্স আপনার থাকা লাগবে, তাহলে আপনি কাজ শিখতে পারবেন, প্লাস হচ্ছে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবার আপনি হেল্পারে গেলে আপনার বেতন কয় টাকা হবে? আপনার বেতন হবে 9 রিয়াল থেকে 12 রিয়াল পর্যন্ত ঘন্টা। এখানে আছে ফ্রি বিষয় যারা, বিশেষ করে জুবাইলে, এদের এখানে আছে সব ঘন্টার হিসাব, যে আপনি কত ঘন্টা ডিউটি করবেন মাসে সেটা আপনার উপর নির্ভর করে। আপনি যদি চান যে আমি 350 ঘন্টা ডিউটি করবো, কোনো সাইডে ওভার টাইম হয়, তাহলে পারবেন। আর যদি কোনো যে না আমি খালি ছুটি মারবো, আমার মতো 150 ঘন্টা 200 ঘন্টা লেনা, তাহলে সেটা আপনার উপর, কারণ আপনি এখানে যত ঘন্টা ডিউটি করবেন ঠিক তত ঘন্টা টাকাই পাবেন। এরপরে আপনি কত মাস কাজ করবেন হেল্পারে, সেটাও নির্ভর করে আপনার উপর যে আপনার ওই কাজটা শিখতে কতদিন লাগবে। যেমন আপনি স্কাফোল্ডারের কাজ করলেন হেল্পারে, আপনার স্কাফোল্ডারের কাজ শিখতে কতদিন, মানে এটা এক একজনের এক এক রকম সময় লাগে। 6 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে, 9 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে। এটা হচ্ছে যার যার কনফিডেন্স কীরকম, তার কাজের দক্ষতা কীরকম, সে কতটা সচল অ্যাক্টিভ, সেটার উপর হচ্ছে নির্ভর করে যে কতদিন কাজ শিখতে লাগবে। এরপরে মনে করেন যে আপনি কাজ শিখে গেলেন, লাইক স্কাফোল্ডের কাজে শিখলেন, স্কাফোল্ডের কাজ শিখলে আপনার বেতন হবে হচ্ছে 15 রিয়াল হাইয়েস্ট। স্কাফোল্ডের কাজ আমার পছন্দ না, কিন্তু রিস্ক অনেক, স্কাফোল্ডিংয়ের কাজে অনেক রিস্ক, কিন্তু বেতন অনেক কম, 15 রিয়াল ঘন্টা, যা আপনি মাসে 1,20,000 টাকার মতো কামাইতে পারবেন। আর যদি অনেক ওভার টাইম হয় 1.5 লাখ টাকা হাইয়েস্ট, কিন্তু এতে লাইফ রিস্ক অনেক বেশি। আর আপনি যদি স্কাফোল্ড বাদ দিয়ে পাইপ ফিটারের কাজ শেখেন, যেটা হচ্ছে আমি মনে করি যে সৌদি আরবে সব থেকে বেশি রেট, প্লাস হচ্ছে কাজের রিস্ক অনেক কম, তারপর হইতেছে আপনার কাজের চাপও অনেক কম। লাইক আমি ফেব্রিকেটর, আমি প্রথমে হচ্ছে হেল্পারে আসি নাই, আমি একবারে পাইপ ফিটারে আসছি। আমি কাজ জানতাম না কিছু, ওই কিছু থিওরি দিয়ে মুখস্থ করছিলাম, কিন্তু পাইপ ফিটারের কাজ আছে পাইপের গ্রাইন্ডিং মারা, যে লোয়ার পাইপ আছে, গ্যাস প্ল্যান্ট, বিদ্যুৎ প্ল্যান্ট, এই প্ল্যান্ট তো জানেন যে আপনার পাইপ থাকে, পাইপের মধ্যে দিয়ে বিদ্যুৎ, গ্যাস, অ্যাসিড, বিভিন্ন লিকুইড চলাচল করে, তার মাধ্যম দিয়ে হচ্ছে বিভিন্ন কিছু বানায়, গ্যাস প্ল্যান্ট যেটাকে বলে, গ্যাস প্ল্যান্ট, বিদ্যুৎ প্ল্যান্ট, যে কোনো প্ল্যান্ট। তো আমি এখানে সর্বপ্রথম পাইপ ফিটারে আসছি 15 রিয়াল করে। তারপর আমি 4 মাস কাজ করছি, 4 মাস কাজ করে আমি ফেব্রিকেটর হয়েছি। যারা শুনছে যে আমি 4 মাস ফিটারের কাজ করে ফেব্রিকেটর হয়ে গেছি, মানে ওরা তো শকড যে ভাই 4 মাস, আমরা 2 বছর কাজ করি, আমার সাথে আমার ফিটারের কাজ করতেছে 2 বছর 3 বছর এক্সপিরিয়েন্স তাদের, এখনও ফিটার করতেছে, কিন্তু আমি 4 মাসে আলহামদুলিল্লাহ ফেব্রিকেটর হয়েছি। আমার নেক্সট টার্গেট ফোরম্যান, এবারই ফোরম্যানে আসতাম। রিসেন্ট আমি এক জায়গায় কাজে আসছি, তো এখানে আসার আগে অনেকদিন বসা ছিলাম, গরমের সময় ছিল, গরমের সময় হচ্ছে কাজ ঠিক মতো থাকে না, অনেক সমস্যা হয়। বেশ কিছুদিন আগে যে ভিডিওগুলো আমি আগে দিছিলাম, বলছিলাম যে কাজের এখন খুবই সমস্যা, যেগুলো দেখে হচ্ছে আপনারা একটু ভড়কাই গেছিলাম যে এত সমস্যা ভাই, তাহলে তো আমি টাকা জমা দিয়ে দিছি, আমি এখন কী করবো, টাকা উঠাই নেবো কি না, কী করবো, আমার টিকিট হয়ে গেছে। আপনারা অনেকে ভয় পাইছিলেন, কিন্তু এখন ঠিক আছে, এখন আসেন, কাজ শিখে আসেন, এখানে কাজ আছে। তো আপনি যদি পাইপ ফিটারের কাজ শেখেন আপনার 15 রিয়াল থেকে 18 রিয়াল ঘন্টা হবে। আর এরপরে যদি আপনি ফেব্রিকেটরে যান 20 রিয়াল থেকে 25 রিয়াল, এবং 20 রিয়াল 25 রিয়াল ঘন্টা যদি হয়, আপনি 20 রিয়াল 25 রিয়াল না 22 রিয়াল করে একটা হিসাব করেন যে 22 রিয়াল করে যদি আমি কাজ করি, আমি মাসে 300 ঘন্টা ডিউটি করছি, তাহলে আমার কয় টাকা হবে? আপনি হিসাব করেন 32.5 দিয়ে গুণ দেন, বের হয়ে যাবেন এত টাকা ফ্রি ভিসা আসলে। তো যারা এই মুহূর্তে সৌদি আরবে আসতে চাচ্ছেন আসেন, সমস্যা নাই, কিন্তু আমার সাজেশন থাকবে যে আপনি কাজ শিখে আসেন, যে কোনো কাজ, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, তারপরে হচ্ছে pipe fitter, fabricator, carpenter, steel fixer, যে কোনো কাজ শিখে আসেন, আপনার এখানে কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আপনি যদি ফ্রি ভিসা আসেন তাহলে এখানে আর্নিংটা কিন্তু অনেক বেশি যদি আপনি কাজ পান। আর রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখবেন। মানে বিষয়টা এমন না যে আমাকে এক দালালে নিয়ে যাচ্ছে, ওই দালালের উপর নির্ভর করে বসে থাকলাম যে ওই দালাল আমাকে কাজ দেবে, ওই কাজেতে আমি এত টাকা ইনকাম করবো, বা ওই দালাল আমাকে কাজ দেয় নাই, আমি কোনো কাজ পাই নাই, দালালের মারে করি তা করি, এইসব বলা যাবে না ভাই। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নিজের চেষ্টা চালায় যেতে হবে। আমি এই যে সৌদি আরবে আইছি, আমাকে যেই আনছে আমাকে কিন্তু সে কাজ দেয় নাই, বা সে দিতে চাইছে, কিন্তু আমি বলছি আমার কাজ তোমাকে দেওয়া লাগবে না, আমার কাজ আমি নিজেই খুঁজে নেব। আমি নিজে কাজ খুঁজছি, নিজে কাজ করছি, কাজ শিখছি, আলহামদুলিল্লাহ এখন আমি যা ইনকাম করি আমার চলে যায়। অ্যামাউন্টটা বলবো না, কারণ আমার আর্নিং অ্যামাউন্টটা বলা আমি পছন্দ করি না। যা ইনকাম করি আলহামদুলিল্লাহ। এখানে কাজে যাইতে গেলে কোম্পানি দেখে যাওয়া লাগে যে কোম্পানি কীরকম, সাপ্লাই কীরকম। এটা না দেখে গেলে ভাই টাকা ওঠানো খুব কঠিন। আমার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে 4 মাস কাজ করা ছিল, এই যে এই মাসে টাকা পাইছি, 9 মাস পরে টাকা পাইছি। তো এখানে ফ্রি ভিসায় কাজ করলে এই অসুবিধাটা ভোগ করা লাগবে যে অনেক দিন পরে যে বেতন দেয়, যার কারণে সাপ্লাইগুলো দেখে যাওয়া লাগবে। আর আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন আসেন, কাজ শিখে আসেন, ইনশাআল্লাহ রিজিকের মালিক আল্লাহ ব্যবস্থা একটা করে দিবেন, চলে আসেন, সমস্যা নেই, কিন্তু কাজ শিখে আসেন।